আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অর্থাৎ ভিজিটর ভিসা 600-এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, অনেকে হচ্ছে একটু শিওর হতে চান যে আসলে কিভাবে প্রিপেয়ার্ড হলে অথবা কি কি ডকুমেন্টস রেডি করলে বা কোন ওয়েতে প্রসেসিংটা কমপ্লিট করলে ভিসা পাওয়া একটু সহজ হবে। সো আপনারা যারা আমাদের প্রিভিয়াস ভিডিওসগুলো ফলো করে থাকেন বা আমার প্রিভিয়াস ভিডিওগুলো হচ্ছে গিয়ে দেখেছেন, স্পেশালি অস্ট্রেলিয়া রিলেটেড, তারা অনেকেই জানেন যে অস্ট্রেলিয়া কিন্তু পুরোটাই হচ্ছে ডকুমেন্টস বেসড একটা প্রসেস, কারণ এটা অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হয় অ্যান্ড ভিসাটাও কিন্তু তারা আপনাকে ইমেইলের মাধ্যমেই হচ্ছে অ্যাপ্রুভাল লেটারটা পাঠিয়ে দিবে, ওটাই আপনার ভিসা। সো বিষয়টা হচ্ছে এখানে এমবাসিতে যাওয়া বা কনসুলেটের সাথে ডিরেক্ট কোনো ধরনের কানেক্টিভিটি নেই। সো এক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে প্রুফ করতে হবে যে আপনি ভিসা পাওয়ার যোগ্য। সো এই এলিজিবিলিটিটা প্রুফ করার জন্য হচ্ছে তিনটা ওয়ে আছে। তিনটা ওয়ে বলতে অনেক ওয়েই আছে, তবে একদমই বেসিক তিনটা ওয়ে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্ট তাদেরকে শো করতে হবে, অ্যান্ড আরেকটা হচ্ছে গিয়ে নাম্বার 2 হচ্ছে গিয়ে ফাইন্যান্সের সাথে আপনার ইনকামটা কিন্তু ম্যাচ হতে হবে, একটা সিঙ্ক্রোনাইজড প্রোফাইল থাকতে হবে। এমন হলো যে আপনার সেভিংসে আছে 50 লক্ষ টাকা, কিন্তু আপনার মান্থলি ইনকাম আছে 50,000 টাকা। সো ওই 50 লাখ টাকা আপনার রিসেন্ট আর্নিংয়ে কোথা থেকে আসলো? সো 50,000 টাকা is not that much of earning যে আপনি সেভ করতে পেরেছেন অ্যারাউন্ড 50 লাখের মতো একটা অ্যামাউন্ট। সো এটা কিন্তু হচ্ছে মিসম্যাচড একটা ফাইন্যান্সিয়াল ইনফরমেশন হয়ে গেল। সো এক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার মান্থলি ইনকামের সাথে আপনার ব্যাংকের অ্যামাউন্টটা ম্যাচ করতে হবে। সো এটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে যে ইম্পর্টেন্ট একটা প্রসেস বা ইম্পর্টেন্ট একটা রিকোয়ারমেন্ট বলতে পারেন, যে অবশ্যই আপনার ফাইন্যান্সের সাথে আপনার আর্নিং সোর্সটা ম্যাচ করতে হবে। সেটা আপনার জব হোক, সেটা আপনার বিজনেস হোক, অথবা কোথাও ইনভেস্টমেন্ট থাকুক, কোনো রেন্ট থাকুক, যে কোনো কিছু থেকে আপনার যে ইনকামটা আসে সেটার সাথে আপনার ব্যাংকের ব্যালেন্সটা ম্যাচ করতে হবে। এটা হচ্ছে 1 নম্বর। এরপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনার যাওয়ার যে পারপাসটা খুবই ক্লিয়ার হতে হবে, যে আপনি কি কারণে হচ্ছে ওখানে যাচ্ছেন, কতদিনের জন্য যাচ্ছেন, কোথায় ভিজিট করবেন, কিভাবে আপনি এই টাইমটা স্পেন্ড করবেন। সো এই জিনিসটা খুবই ক্লিয়ারলি মেনশন করতে হবে। এবং আপনার ট্রাভেল ডকুমেন্টগুলো, যেমন আপনি ওখানে গিয়ে কোথায় থাকবেন সেই হোটেল বুকিংসগুলো, যাওয়ার যে একটা প্ল্যান আছে, প্ল্যান্ড একটা অ্যাক্টিভিটিস বা ট্যুরিজম প্ল্যান যেটা, সেটা দিতে হবে। দেন হচ্ছে ডিসক্রিপশনটা বলতে হবে যে কোথায় কোথায় যাওয়ার প্ল্যান, কারণ আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাচ্ছেন একটা লিমিটেড টাইমের জন্য, অবশ্যই আপনি আগে থেকে প্ল্যান করে রেখেছেন যে কোথায় ঘুরবেন, কোন কোন প্লেসেস হচ্ছে আপনি ভিজিট করবেন, এগুলো ডিসক্রাইব করতে হবে। দেন হচ্ছে আপনার এয়ার টিকিট রিজার্ভেশনগুলো ওখানে দিয়ে দিতে পারেন, আগে থেকেই হচ্ছে আপনি রিজার্ভেশন দিয়ে রেখেছেন, সো আপনার সব কিছু প্ল্যান্ড আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আর নাম্বার 3 যেটা, আপনার ওখান থেকে ব্যাক করার যে একটা কজ অফ রিটার্ন যেটাকে বলে, অথবা আপনার কান্ট্রি কানেক্টিভিটি বা কান্ট্রি টাইস, ফ্যামিলি টাইস, যেটাই বলুন না কেন, যে আপনি কেন হচ্ছে গিয়ে ওই কান্ট্রিতে যাওয়ার পরে আবার বাংলাদেশে ব্যাক করবেন। সো সেই ব্যাক করার রিজনটা অবশ্যই ক্লিয়ারলি মেনশন করতে হবে। সেটা হতে পারে আপনার ফ্যামিলি বন্ডিং বা ফ্যামিলি টাইস, আপনার ফ্যামিলি মেম্বার্সদের আপনি রেখে যাচ্ছেন, অথবা আপনার চিলড্রেন হচ্ছে যদি ছোট থাকে তাদের রেখে যাচ্ছেন, সেই কারণে আসবেন, বা আপনার হচ্ছে প্যারেন্টস সিনিয়র সিটিজেন, তাদেরকে আপনি রেখে যাচ্ছেন, তাদের কেয়ার করার কেউ হয়তো এখানে নেই, এই কারণে অবশ্যই আপনার ব্যাক করতে হবে, এরকম একটা রিজন হতে পারে। নাম্বার 2 রিজন হতে পারে আপনি যদি স্টাডি করেন, বর্তমানে স্টুডেন্ট হয়ে থাকেন, অথবা আপনার হচ্ছে বিজনেস বা জব থাকে, অবশ্যই আপনার সেই জব বা বিজনেস হচ্ছে জয়েন করার জন্য আপনার ব্যাক করতে হবে বাংলাদেশে, এরকম রিজন হতে পারে। অথবা যে কোনো ধরনের রিটার্নিং কজ আপনাদের দিতে হবে, অ্যান্ড সেই কজটা হচ্ছে গিয়ে অবশ্যই হচ্ছে লজিক্যাল হতে হবে, যে আপনি আর্ন করছেন খুবই কম অ্যামাউন্ট, তাহলে ওখানে গিয়ে কেন আসবেন, এটা হতে পারবে না। অবশ্যই আপনি এখানে ওয়েল টু do একটা লাইফ লিড করছেন, এই অ্যাকর্ডিংলি আপনাকে প্রুভ করতে হবে যে আমি এখন নতুন করে অন্য কোথাও গিয়ে আবার হচ্ছে ক্যারিয়ার স্টার্ট করার জন্য একদমই ইন্টারেস্টেড না, আমি আমার নিজের ক্যারিয়ারে নিজের এস্টাবলিশমেন্টে যথেষ্ট স্যাটিসফাইড, সো আমি জাস্ট ভিজিট করার জন্যই যাচ্ছি। এইভাবে আপনার প্রোফাইলটা যদি আপনি প্রেজেন্ট করতে পারেন কনসুলেটের সামনে, তাহলে কিন্তু ভিসা অ্যাপ্রুভাল অবশ্যই তারা দিবে। কারণ নর্মালি যে কোনো কান্ট্রি চায় যে তাদের কান্ট্রিতে হচ্ছে ইন্টারন্যাশনাল ভিজিটার্সরা আসুক অ্যান্ড হচ্ছে গিয়ে ভিজিট করুক। সো অবশ্যই এই রিকোয়ারমেন্টসগুলো যদি আপনারা ফুলফিল করতে পারেন, ডেফিনেটলি আপনাদের ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে। সো হোপফুলি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত বা প্রসেসিংয়ে কোনো ধরনের হেল্পের জন্য অবশ্যই আপনাদের অফিস ভিজিট করতে হবে, আমরা সব ধরনের প্রসেসিংই করে থাকি। প্লাস হচ্ছে যদি কোনো কোয়ারিসের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে এনি টাইম নক করতে পারেন অথবা কল করতে পারেন। ধন্যবাদ।